আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের এইচএসসি পরীক্ষা তো শেষ, শেষ মানে কিছু পরীক্ষা হয়েছে, কিছু পরীক্ষা হয় নাই, বাট শেষ। এখন তোমাদের টার্গেট হচ্ছে অ্যাডমিশন, অর্থাৎ অ্যাডমিশন পরীক্ষা দিয়ে একটা ভালো কোনো ভার্সিটিতে অ্যাডমিট হওয়া। তোমরা জানো যে এই পরবর্তী জীবনে এইচএসসির পরে পরবর্তীতে জীবন যে আসে তোমাদের, এই জীবনটা কিন্তু তোমার নির্ভর করে তোমাদের ভার্সিটির ওপর অনেকটা, যে তুমি আসলে কোথায় পড়াশোনা করছো। তোমার কিন্তু পরবর্তীতে খুব বেশি পরিমাণ তোমার স্কুল বা কলেজের ব্যাপারটা শোনে না, তোমার ভার্সিটির ব্যাপারটা শুনে। তো তোমাদের সবারই একটা টার্গেট থাকে যে হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করার, তাই না? যে যেটাকে আমরা বলি প্রাচ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, তাই না? তো এখন এই ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করার জন্য যে বিষয়টা মাথায় রাখতে হবে তোমার, যে ঢাকা ভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, ঢাকা ভার্সিটিতে বিগত বছরে কিভাবে প্রশ্ন আসছে এই কোশ্চেনগুলো বারবার তোমাকে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করে এইটার উপর খুব ভালো একটা দক্ষতা আনতে হবে, যে ভালো মতো একটা দক্ষতা যদি আনতে পারো তাহলে কিন্তু তোমার পরীক্ষাটা অনেক সহজ হয়ে যাবে। এবং বেশি বেশি তোমার কি দেওয়া লাগবে বলো, এক্সাম দেওয়া লাগবে, খুব ভালো মতো প্রিপারেশন নেওয়া লাগবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখা লাগবে, ঢাকা ভার্সিটিতে কিন্তু একবারই পরীক্ষা দেওয়া যায়, ঠিক আছে? তো জন্ম মৃত্যু যেমন একবার, সো ঢাকা ভার্সিটিতে কিন্তু এখনও পর্যন্ত একবারই পরীক্ষা দেওয়া যায়। তো তোমাকে অবশ্যই বুঝতে পারতেছো কতটা সিরিয়াসলি জিনিসটা নিতে হবে। তুমি যদি ঢাকা ভার্সিটিতে পড়তেই চাও, তোমার যদি টার্গেটই থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে তোমাকে অনেক বেশি ইফোর্ট কিন্তু দিতে হবে, তাই না? যে অনেকেই বলে যে ভাইয়া অনেক পড়াশুনো করি কিন্তু আসলে সেই জায়গা মতো যেতে পারি না। অবশ্য পারো না সেটার একটা কারণ হতে পারে যে তোমার থেকে আরও অনেক বেশি কেউ পড়াশুনো করতেছে, যার কারণে তুমি পিছিয়ে পড়তেছো। অথবা এমন হতে পারে যে তোমার পড়াশুনোর যে সিস্টেমটা তার থেকে আরেকজনের পড়াশুনোর সিস্টেমটা একটু ভিন্ন, তুমি অনেক পড়াশুনো করতেছো বাট সিস্টেমেটিক্যালি পড়াশুনোটা করতে পারতেছো না, যার কারণে তুমি কিন্তু বাধা পড়ে যাচ্ছ, ঠিক আছে? অনেক কষ্ট করে অনেক পড়াশুনো করার পরেও তুমি তোমার স্বপ্নটাকে কি করতে পারতেছো না, ধরতে পারতেছো না, তাই তো? সো এরকমও হতে পারে। এই জন্য খুব দরকার হচ্ছে সঠিক একটা গাইডলাইন, ঠিক আছে? তোমার সেরা একটা ক্লাস দরকার, তোমার কোশ্চেন ব্যাংক সলভ করা দরকার, সঠিক একটা গাইডলাইন তোমার দরকার। তো তোমার সেরা ক্লাস, সঠিক গাইডলাইন, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার এই যে question bank analysis, question bank solve, আরও একটা জিনিস দরকার হচ্ছে বেশি বেশি এক্সাম। তো এই সকল রকমের সুবিধা কিন্তু তুমি আমাদের এই যে কোর্সটাতে পাবা। পিছনে যেটা দেখতে পাচ্ছ কোর্সটা দেখো, টার্গেট ডিইউ আইসিইউ ব্যাচ, ঠিক আছে? ঢাকা ভার্সিটিতে আমাদের যে আইসিইউ ব্যাচ, যেখানে আমরা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, আইসিইউ মানে যেটা, তাই না? সো এইখানে কিন্তু তোমাদের সেরকম একটা কেয়ার আমরা দিব, সেরকম একটা পড়াশোনা কিন্তু আমরা তোমাদেরকে পড়াবো। এখানে দেখতে পাচ্ছ সেরা একটা টিচার প্যানেল হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। সো এই যে সেরা টিচার প্যানেল আছে, এই সেরা টিচার প্যানেল কিন্তু তোমাকে সুন্দর একটা সেবা দিতে তারা প্রস্তুত। তারা সবসময় কাজ করে যাচ্ছে তোমাদেরকে একটা সিট নিশ্চিত করার জন্য, ঠিক আছে? তো আমি মনে হয় না যে এরকম আসলে কোর্স আছে কিনা আমি জানি না, যে আসলে সায়েন্সের জন্য দেখা যায় যে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই চারটা সাবজেক্টের সবারই ক্লাস আছে টুকটাক, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। সবাই মোটামুটি ভালোই পড়ায়, সবাই মোটামুটি একই রকম পড়াশোনা মানে পড়ায় আর কি, ঠিক আছে? তো এখন আমাদের একটা স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে কি, দেখো আমাদের তুমি হচ্ছে এই যে আমাদের কাছে তুমি কি পাচ্ছ খেয়াল করো একটু, যে বাংলা এবং ইংরেজি এই দুইটার জন্য তুমি কিন্তু রেকর্ডেড একটা ক্লাস পেয়ে যাচ্ছ। এমন হয় না যে অনেকেই থাকে হচ্ছে তুমি তোমার ফোর্থ সাবজেক্ট হচ্ছে বায়োলজি, যে তোমার বায়োলজিটা ভালো লাগে না, বা অনেকের দেখা যায় যে ফোর্থ সাবজেক্ট ম্যাথ, যার ম্যাথ ভালো লাগে না কিন্তু সে বাংলা বা ইংরেজি ভালো পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু বাংলা বা ইংরেজি কিন্তু দাগানো যায়। সেজন্য যেহেতু বাংলা বা ইংরেজি যাতে ভালো করতে পারো তোমরা, সেই কথাটা মাথায় রেখে আমরা বাংলা এবং ইংরেজির ওপরও কিন্তু ক্লাস রাখছি। দেখো যে এমসিকিউ এর ওপর চল্লিশটি ক্লাস এবং রিটেনের ওপর দশটি ক্লাস বাংলার ওপর। আবার হচ্ছে দেখো ইংরেজির ওপর কি থাকতেছে, এমসিকিউ এর ওপর তিরিশটি ক্লাস আর রিটেনের ওপর পনেরোটি ক্লাস রেকর্ডেড পাচ্ছ এই ক্লাসগুলো। এখন ব্যাপার হচ্ছে যেটা, যে দেখো খেয়াল করো বাংলা এবং ইংরেজির ওপর ক্লাস পাচ্ছ এবং ক্লাসগুলো এমসিকিউ এবং রিটেন দুইটা আলাদা করে দেওয়া হয়েছে। কারণ কি, ঢাকা ভার্সিটির পরীক্ষা কিন্তু হয় এমসিকিউ, রিটেন এবং হচ্ছে জিপিএ, এই তিনটা মিলে হচ্ছে তোমাদের রেজাল্ট আসে। সো প্রথম এমসিকিউ, এমসিকিউ যদি তুমি পাস করো ভালো করো তাহলে তোমার রিটেন খাতাটা দেখবে, রিটেনে যদি পাস করো তাহলে তোমার জিপিএটা দেখবে, দেখে টোটাল কাউন্ট করে তোমার কিন্তু রেজাল্টটা দিবে। এজন্য কিন্তু আমরা আলাদা স্পেসিফিকভাবে ক্লাস রাখছি, যে তোমার যে ক্লাসগুলো রাখছি এমসিকিউ এর জন্য সেটা এমসিকিউ বেস পড়াশোনা হবে, যে ক্লাসগুলো আমরা রাখছি হচ্ছে তোমার রিটেনের ওপর সেটা কিন্তু রিটেন বেস পড়াশোনা হবে। তো তাই দেখো আরও একটা জিনিস খেয়াল করো, পাশাপাশি খেয়াল করো যে আমরা এখানে যে পদার্থবিজ্ঞান এবং হচ্ছে উচ্চতর গণিত, এখানে দেখো এমসিকিউ আঠাশটা করে ক্লাস রেখেছি আর প্রত্যেকে হচ্ছে আটটা করে হচ্ছে আমরা রিটেন ক্লাস রেখেছি। পাশাপাশি আমরা জীববিজ্ঞান এবং রসায়ন, জীববিজ্ঞানের উপর তিরিশটি ক্লাস এমসিকিউ এবং রসায়নের উপর তিরিশটি ক্লাস এমসিকিউ, পাশাপাশি রিটেন এইটারও আটটা ক্লাস আছে, যে জীববিজ্ঞান এবং রসায়ন এটারও আটটা ক্লাস আছে। এখন হচ্ছে ব্যাপার হচ্ছে যে এত কিছু দিবেন ভাই, তাহলে কোর্স ফি কত? কোর্স ফি খুবই সীমিত, তোমাদের সবার কথা মাথায় রেখে যে আমাদের কোর্স ফিটা ছিল ছয় হাজার টাকা, ঠিক আছে? আমাদের কোর্স ফিটা ছিল ছয় হাজার টাকা, কিন্তু এটা লাগতেছে না, এটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দুই হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু তুমি চাইলে ভর্তি হতে পারবা, ঠিক আছে? এবং আমাদের ভর্তি হতে কী করবা, আমাদের যে website W W W dot I education B D dot com এখানে যাইতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের একটা নাম্বার দেওয়া আছে, এখানে তুমি মেসেজ করতে পারো বা কল দিতে পারো। পাশাপাশি হচ্ছে আমাদের কিন্তু একটা নাম্বারও দেওয়া আছে, দেখো zero one eight one zero one zero three zero one two, এই নাম্বারেও তুমি কি করতে পারো, কল দিতে পারো বা মেসেজ দিতে পারো, ঠিক আছে? এইভাবে কিন্তু তুমি তোমার ভর্তিটা কনফার্ম করতে পারবা। তো দেখা হবে সবার সাথে কোর্সের ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।